পবিত্র মাহে রমজানে রোজা রাখার কারণে দীর্ঘ সময় খাবার ও পানি গ্রহণ থেকে বিরত থাকতে হয়। এতে শরীর বিভিন্ন পুষ্টি থেকে বঞ্চিত হয়। সেই সঙ্গে পানি শূন্যতার কারণে হাড়েও মারাত্মক ক্ষতি হয়। এসব ক্ষতি নিমেষেই পূরণ করতে চাইলে রমজানের ডায়েটে আলু বোখারাকে প্রাধান্য দিন। ইফতারে আলু বোখারা খাওয়ার উপকারিতা। আলু বোখারা vitamin A, C, D, E সমৃদ্ধ। এতে আরও রয়েছে মিনারেল ও fiber, যা রোজাদারদের শরীরের জন্য উপকারী। হজমশক্তি ও মুখে রুচি বাড়াতে আলু বোখারার জুড়ি নেই। যারা রক্তশূন্যতায় ভুগছেন তারাও নিয়মিত আলু বোখারা খাওয়ার অভ্যাস করতে পারেন, কারণ এ খাবারটি রক্তকণিকা বৃদ্ধি করতে কার্যকরী ভূমিকা রাখে। শুধু তাই নয়, ক্যান্সারের ঝুঁকিও কমাতে পারে এটি। এছাড়া স্মৃতিশক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ত্বকে বয়সের ছাপ দূর করতে, চোখ ও হৃদযন্ত্রের সুরক্ষায়ও এ খাবারটিকে প্রাধান্য দিতে পারেন। আলু বোখারায় থাকা ভিটামিনকে রক্তের যে কোনো রোগ দমনে সহায়তা করে। উচ্চ রক্তচাপ রোধ, স্ট্রোক থামানো এবং রক্তের সরল গতি নিশ্চিত করে। প্রকৃত বয়সের চেয়ে বেশি বয়স দেখানো, চামড়া কুঁচকে যাওয়া এবং চেহারায় বয়সের ছাপ স্পষ্ট হওয়া মোটেও কাম্য নয়। এসব সমস্যা থেকে রেহাই পেতে নিয়মিত আলু বোখারা খেতে পারেন। আপনাকে সুন্দর সতেজ রাখতে আলু বোখারার কোনো তুলনা হয় না। এমনকি ত্বক এবং চুলের যত্নেও আলু বোখারা সেরা। এদিকে আমেরিকার পেনসিলভানিয়া স্টেট ইউনিভার্সিটির গবেষকরা বলছেন, প্রতিদিন 3টি করে আলু বোখারা খাওয়ার কথা, কারণ তারা দীর্ঘ গবেষণায় খুঁজে পেয়েছেন এ খাবারটি হাড়ের সুরক্ষা কবচ হিসেবে দারুণ কাজ করে। তবে কখনোই নিয়মিত প্রয়োজনের বেশি আলু বোখারা খেতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। জটিল রোগে আক্রান্ত থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডায়েট লিস্টে রাখুন সুস্বাদু এ খাবারটিকে।